জলপাইগুড়ি পুরসভার 24 নম্বর ওয়ার্ড, বেশ কয়েকদিন হয়ে গেল এখানে পানীয় জল মিলছে না। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই 24 নম্বর ওয়ার্ডেরই একটি অংশে। এখানকার বেশ কয়েকটি, সম্পূর্ণ নয়, বেশ কিছু বাড়িতে কিন্তু পানীয় জল ব্যাহত হয়ে রয়েছে। চলুন আমরা জেনে নিই এখানকার স্থানীয় বাসিন্দাদের থেকে কি বলছেন তারা। আপনার নাম?
আমার নাম অপূর্ব কুমার দত্ত। আমি এই পাড়ায় 24 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমার
আচ্ছা, আমরা যেটা জেনেছি বেশ কিছুদিন হয়ে গেল আপনাদের ওয়ার্ডের কিছু মানে একটা অংশে পানীয় জল সরবরাহ ব্যাহত হয়ে রয়েছে, কি বলবেন আপনারা?
খুব ভয়ানক সংকটের মধ্যে আমরা আছি। বাড়িতে মানে কোনো রকমভাবে আমরা কোনো শৌচকর্ম থেকে আরম্ভ করে কোনো কিছু করতে পারছি না। এমত অবস্থায় সমস্তটাই পৌরসভার জলের উপরে নির্ভরশীল। কিন্তু দুর্ভাগ্যের হলো সত্যি যে আজকে প্রায় 7 থেকে 8 দিন ধরে একেবারে শূন্য অবস্থায় আমরা পড়ে আছি। জল একদম নেই, জল কোনো রকমভাবে আসছে না। ফলে আমাদের সমস্ত, আমরা সিনিয়র সিটিজেন এবং এই এলাকায় ভীষণভাবে অনেক প্রতিটা প্রায় অনেক বাড়িতেই অসুবিধা। আমার তো বাড়িতে মারাত্মক অসুবিধা। আমি 7 দিন ধরে জলকষ্টে, প্রচণ্ড জলকষ্টে বসছি। বারবার করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে আবেদন নিবেদন করা সত্ত্বেও স্থানীয় কাউন্সিলরের প্রচেষ্টায় আজকে মানে বলা হলো, তারপরে মধ্যে দিয়ে আপনারা এলেন। আপনাদের সবার জন্য জানাচ্ছি যে এই অবস্থায় জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটিতে যদি খুব মানে সত্বর যদি এর সুরাহা না হয় তাহলে আমরা প্রচণ্ড অসুবিধার মধ্যে আছি এবং জীবন নির্বাহ করাও আমাদের পক্ষে কঠিন হয়ে দাঁড়িয়েছে।
কটি বাড়িতে বিঘ্নিত রয়েছে জল পরিষেবা?
এখানে তো আশপাশে প্রায় সব বাড়িতেই এই অবস্থা হয়েছে, আশপাশে যতগুলো আছে। এখানে বলতে গেলে এই লেনটাই আর কি খারাপ হয়ে আছে একদম। জলসংকট মানে কি 7 দিন 8 দিন ধরে এমন অবস্থা যে এক ফোঁটা জল ঢুকছে না, যার ফলে আমরা প্রচণ্ড অসুবিধার মধ্যে আছি।
আমরা এই মুহূর্তে আমাদের সাথে পেয়ে গেছি জলপাইগুড়ি পুরসভার 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী অম্লান মুন্সিকে। স্যার, যে জল সংকট আমরা শুনলাম আপনার ওয়ার্ডের একটা অংশ, একটা ছোট অংশ এই মুহূর্তে জল পরিষেবা থেকে ব্যাহত রয়েছে, তো কি কারণ বলে মনে করছেন আপনারা?
দেখুন, কারণটা তো ওয়াটার ওয়ার্কস সন্ধান করবে এবং তারপরে আমরা বুঝতে পারবো কেন জল পাচ্ছে না। ওয়ার্ডে জল নেই তা না, ওয়ার্ডের তো বাসিন্দা আমিও, আমার বাড়িতে যথেষ্ট পরিমাণে জল রয়েছে, কিন্তু ওয়ার্ডের একটা ছোট্ট অংশ যেখানে 20-25টা ফ্যামিলি কোনো কিছুতেই জল পাচ্ছে না। তা এই যে কারণটা, এই কারণটা আমি ওয়াটার ওয়ার্কসকে জানিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ওয়াটার ওয়ার্কসের বারান্দায় দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। ওয়াটার ওয়ার্কসকে জানিয়েছি, তারা তাদের মতন করে সন্ধান করার চেষ্টা করছে। কিন্তু এটাও সত্যি প্যারালালি যে গত 3 দিনে 24 নম্বর ওয়ার্ড এবং পার্শ্ববর্তী যে ওয়ার্ড রয়েছে সেখানে তিনটে বড় বড় পাইপ ফেটেছে। তা আমরা প্রথমে ভাবছিলাম যে ওই পাইপ ফাটার ফলেই হয়তো এই জায়গাগুলোতে জলটা ব্যাহত হচ্ছে, কিন্তু কোনো মতেই যখন পাইপগুলো ঠিক হওয়ার পরেও এই জল সমস্যা বা জল সংকটটা দূর হচ্ছে না ওই ফ্যামিলিগুলো, তখন এখন কিন্তু নতুন করে অন্য কিছু ভাবতেই হচ্ছে যে কোনো একটা জায়গায় কোনো একটা মেকানিক্যাল বা টেকনিক্যাল একটা ফল্ট আছে, তার জন্যই হচ্ছে না। তার জন্য আমি ওয়াটার ওয়ার্কসে এলাম, ওয়াটার ওয়ার্কসের যে আধিকারিকরা আছে তাদের সঙ্গে কথা বললাম। তারা যে যে বাড়িগুলো জল পাচ্ছে না তাদের সবার নাম আমি লিস্ট করে দিয়ে গেলাম। তারা কথা দিলেন যে আগামী সকালবেলা একটা বিশেষ টিম নিয়ে তারা এনকোয়ারি করবেন এবং কেন সেই বাড়িগুলো জল পাচ্ছে না তারা তদন্ত করে দেখে যত দ্রুত সম্ভব হোক জল পরিষেবা স্বাভাবিক করবে।
আমরা কিন্তু জানতেই পারলাম দীর্ঘ বেশ কয়েকদিন, প্রায় 6-7 দিন ধরে ধরে পানীয় জল পরিষেবা বন্ধ হয়ে রয়েছে জলপাইগুড়ি পুরসভার 24 নম্বর ওয়ার্ডের এই অংশে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন যে তারা সঠিক কারণ এখন অবধি বুঝতে পারছেন না কী কারণে পানীয় জল পরিষেবা বন্ধ হয়ে রয়েছে। তবে যা বুঝলাম তাতে কিন্তু এতটুকু স্পষ্ট যে জল পরিষেবা বিঘ্নিত হওয়াতে বেশ অসুবিধার মধ্যে তাদের দিন কাটাতে হচ্ছে। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পরেই জল প্রয়োজন হয়। এহেন পরিস্থিতিতে দীর্ঘ প্রায় 6-7 দিন ধরে পানীয় জল পরিষেবা বন্ধ থাকায় নিদারুণ জল সংকটের সম্মুখীন জলপাইগুড়ি পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের একাংশ। জলের অপর নাম জীবন। প্রত্যেক দিন আমাদের সকাল শুরু হতে না হতেই জলের প্রয়োজন হয়, কিন্তু এই জল পরিষেবা যখন বিঘ্নিত হয় তখন নিদারুণ জলকষ্টের সম্মুখীন হতে হয়। এই মুহূর্তে সেই কষ্টের সম্মুখীন জলপাইগুড়ি পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের একাংশ। আমি আমাদের ক্যামেরা পার্সনকে বলবো একটু ফোকাস করতে বাড়িগুলোর প্রতি, যে বাড়িগুলোতে দীর্ঘ বেশ কয়েকদিন যাবৎ কিন্তু পানীয় জল পরিষেবা পাওয়া যাচ্ছে না, ভীষণই জলকষ্টের সম্মুখীন তারা। তারই একটি ছবি কিন্তু আমরা আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। স্থানীয় বাসিন্দারা জানালেন যে অতি সত্বর তারা আবেদন করছেন যেন যত তাড়াতাড়ি সম্ভব এই জলকষ্টের থেকে তারা মুক্তি পান। আর এখানকার কাউন্সিলর যেটা জানালেন যে যত তাড়াতাড়ি সম্ভব তিনি ব্যবস্থা করছেন, ওয়ার্ডবাসীর প্রতি তিনি সদা জাগরুক রয়েছেন এবং তিনি এটাও বলছেন যে যত তাড়াতাড়ি সম্ভব জলপাইগুড়ি পৌরসভার পক্ষ থেকে এই সমস্যার সমাধান করা হবে। ক্যামেরায় পিঙ্কির সাথে আমি শ্রীরূপা, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।